আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি কটন ফ্রক, যার সাইজ থাকবে 28, 30, 32 এবং 34, 36, 38, মোট দুটি গ্রুপে আপনারা এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। আর এই ড্রেসটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এটার ফেব্রিক্সটা কিন্তু খুবই দামি, কটনের ভিতরে কিন্তু অনেক দামি ফেব্রিক্সও রয়েছে। আমরা কিন্তু একেবারে দামি ফেব্রিক্সটা দিয়ে কিন্তু এই সমস্ত ড্রেস তৈরি করি। এটার উপরের দিক দিয়ে কিন্তু আপনারা কোটি স্টাইলে একটি ডিজাইন পেয়ে যাবেন। এখানে কিন্তু ফাঁপা কাপড়টা রয়েছে এবং কোমরের দিক দিয়ে কিন্তু একটি বোকার ডিজাইন রয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো বুদাম লাগানো রয়েছে। আর নিচের যে ফেব্রিক্সটা রয়েছে সেম ফেব্রিক্সটার ভিতরে আপনারা প্রিন্টটা পেয়ে যাবেন। রোজ একটি প্রিন্ট রয়েছে, খুবই চমৎকার। আবার ভিতরে যে আমরা পাটটা দিই, কটন পাটটা দিই, এটা কিন্তু খুবই দামি এবং উন্নত মানের একটি কটন পাট রয়েছে। আর এটার ভিতরে আপনারা মোট দুটি কালার পেয়ে যাবেন। আরেকটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা দেখেন, এই দুটি কালার কিন্তু আপনারা একটি বান্ডেলের ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার দুটি কালার এবং সব জেলায় চলার মতনই কিন্তু কালার। যারা অনলাইনে নিয়ে সেল করতে চান তারাও কিন্তু এই সমস্ত ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ রয়েছে 28, 30, 32 এবং 34, 36, 38, মোট দুটি গ্রুপ। যে কোনো গ্রুপ থেকে আপনারা সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে পারবেন। তো ড্রেসটি ভালো লেগে থাকলে খুব দ্রুত আমাদের ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।